জুলুম তিন প্রকার, এই তথ্যটা কোথায় পাবেন? শরহুস সুন্নাহ, লেখক ইমাম বাগাবী, খণ্ড নম্বর 3। তাহলে শরহুস সুন্নাহ লিল বাগাবী, খণ্ড নম্বর 3, পৃষ্ঠা নম্বর 363। তাহলে ভালো করে খেয়াল করেন, এই গ্রন্থে বলা হয়েছে জুলুম তিন ধরনের। এক, জুলমুন লা ইউগফার, এমন জুলুম যার ক্ষমা নাই। দুই, জুলমুন লা ইউতরাক, এমন জুলুম যেই জুলুমের ছাড় নাই। তিন, জুলমুন ইউগফার, এমন জুলুম যার ক্ষমা আছে। তাহলে জুলুম তিন ধরনের। এক, যেই জুলুমের ক্ষমা নাই। দুই, যেই জুলুমের ছাড় নাই। তিন, যেই জুলুমের ক্ষমা এবং ছাড় আছে। একটু ব্যাখ্যা না করলে বুঝবেন না। এক নাম্বার, বান্দা ব্যক্তি নিজে নিজের উপর জুলুম করা। আমি এবং আপনি অনেক পাপ কাজ করে নিজে নিজের উপর জুলুম করি, এটা একটা জুলুম। তাহলে ব্যক্তি নিজে নিজের উপর জুলুম করা একটা জুলুম। দুই, বান্দা নিজের উপর না, অন্য আল্লাহর অন্য বান্দার উপর, অন্যের উপর জুলুম করা, এটা একটা জুলুম। তিন নম্বর জুলুম হচ্ছে বান্দা নিজের উপরও না, তার ভাইয়ের উপরও না, আল্লাহর সাথে জুলুম করা, মানে শিরিক করা, এটা একটা জুলুম। তাহলে শরহ সুন্নাহ লিল বাগাবী, খন্ড নম্বর 10, পৃষ্ঠা নম্বর 363, জুলুম তিন প্রকার: যেই জুলুমের ক্ষমা নাই, যেই জুলুমের ছাড় নাই, যেই জুলুমের ক্ষমা আছে। এই জুলুমের ক্ষমা আছে সেটা কোন জুলুম? সেটা হলো বান্দা নিজে নিজের উপর জুলুম করা। যেমন কেউ কোনো ফরজ ইবাদত ছেড়ে দিল, অলসতা করলো, হারাম কাজে লিপ্ত হলো, এইরকম যদি কেউ করে, এটা নিজে নিজের উপর জুলুম করা। কোথায় পাবেন এগুলো? কোরআন কারীম পারা নাম্বার 5, পৃষ্ঠা নম্বর 15, লাইন নাম্বার 9, সূরা নাম্বার 4, সূরা নিসা। আল্লাহ বলছেন,
ومن يعمل سوءا أو يظلم نفسه ثم يستغفر الله يجد الله غفورا رحيما।
ওয়া ইয়ামাল সু, যারা খারাপ কাজ করে, আও ইয়াযলিম নাফসা, অথবা নফসের উপর জুলুম করে, যেটা বললাম এক নাম্বার, তিনি নিজে নিজের নফসের উপর জুলুম করা। যে ব্যক্তি অন্যায় কাজ করে, নফসের উপর জুলুম করে, ইয়াজিদিল্লাহ গফুরার রাহিমা, আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। মানে যেই জুলুমের ক্ষমা আছে, এটা হলো এই জুলুম। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন কোরআন কারীম পারা নাম্বার 1, পৃষ্ঠা নাম্বার 5, 2 নম্বর সূরা, সূরা আল বাকারা, এবং 7 নম্বর সূরা, সূরা আরাফ, 19 নম্বর আয়াত। আল্লাহ আদম আলাইহিস সালাম এবং হাওয়াকে বলছে,
ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين।
লা তাকরাবা হাযিহি শাজারা, তোমরা স্বামী স্ত্রী এই গাছের কাছে যাইবা না, যদি যাও ফাতাকুনা মিনাজ জালিমিন, তাহলে তোমরা জালেম হয়ে যাবে, জুলুম করবে। তাহলে এই যে আল্লাহর আদেশ লঙ্ঘন করেছে, এটা হলো জুলুম। এই জুলুমের ক্ষমা আছে, ক্ষমা আছে তার প্রমাণ কোরআন কারীম পারা নাম্বার 8 পৃষ্ঠা নাম্বার 12 লাইন নাম্বার 1 থেকে 3, 7 নাম্বার সূরা, সূরা আরাফ। আল্লাহ কি বলছেন?
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
রব্বানা যালামনা আনফুসানা, হে আল্লাহ আমরা আমাদের নফসের উপর জুলুম করেছি। ওয়া ইন লাম তাগফির লানা, যদি ক্ষমা না করেন, রহম না করেন, এই জুলুমের ক্ষমা আছে, আল্লাহ ক্ষমা করে দিয়েছেন। এবং নামাজে আমরা তাশাহুদ দরুদ পড়ার পরে কি পড়ি?
اللهم إني ظلمت نفسي ظلما كثيرا।
হে আল্লাহ আমি আমার নফসের উপর অনেক জুলুম করেছি, এই একটা জুলুম। তাহলে যেই জুলুমের ক্ষমা আছে এটা হলো এই জুলুম যেটা আপনাদেরকে বললাম। দুই, যেই জুলুমের ক্ষমা নাই সেটা কি? শিরিক। এটা আল্লাহ কখনো ক্ষমা করবেন না। কোরআনের অসংখ্য আয়াত আপনারা জানেন। কোরআন কারীম 5 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা 4 নম্বর সূরা, সূরা নিসা 40 নম্বর আয়াত। আল্লাহ বলছে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বি, যারা জুলুম করে শিরিক করে এদেরকে আমি আল্লাহ ক্ষমা করব না। এবং কোরআন কারীম পারা নাম্বার 5 পৃষ্ঠা নাম্বার 16 লাইন নাম্বার 9 5 নম্বর সূরা 4 নম্বর সূরা, সূরা নিসা 116 নম্বর আয়াত, আল্লাহ এই শিরিকের জুলুম ক্ষমা করবেন না। এবং কোরআন কারীম 5 নম্বর সূরা, সূরা মায়েদা 72 নম্বর আয়াত, এই শিরিকের পাপ, এই জুলুম আল্লাহ ক্ষমা করবেন না। হয়তো বলবেন শিরিক বলতে জুলুম কেমনে বুঝলেন? এটাও আল্লাহ বলেছেন কোরআন কারীম 7 নম্বর সূরা, সূরাতুল আনআম 82 নম্বর আয়াত 7 নম্বর পারা 17 নম্বর পৃষ্ঠা। আল্লাহ কি বলছেন?
الذين آمنوا ولم يلبسوا إيمانهم بظلم।
যারা ঈমান আনছে ঈমানকে জুলুমের সাথে মিলাই নাই। এখানে জুলুম মানে কি? এই আয়াতের আরেকটা ব্যাখ্যা কোরআন কারীম পারা নাম্বার 21 পৃষ্ঠা নাম্বার 11 লাইন নাম্বার 3 সূরা লুকমান 11 নম্বর আয়াত, ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরিক হলো সবচেয়ে বড় জুলুম। তাহলে যেই জুলুমের ক্ষমা আছে ব্যক্তি নিজে নিজের উপর জুলুম করা, যেই জুলুমের ক্ষমা নাই ব্যক্তি আল্লাহর সাথে জুলুম করা। আল্লাহর সাথে মানে আল্লাহর সম্মানে, আল্লাহর ইজ্জতকে আঘাত করে শিরিকের মাধ্যমে জুলুম করা, এটার ক্ষমা নাই। অসংখ্য দলিল, বুখারী মুসলিম মেশকাত 49 নম্বর হাদিস, এই জুলুমের ক্ষমা নাই। বুখারী মুসলিম মেশকাত 51 নম্বর হাদিস, এই জুলুমের ক্ষমা নাই। বুখারী মুসলিম মেশকাত 52 নম্বর হাদিস, এই জুলুমের ক্ষমা নাই। মুসনাদ আহমদ বিন হাম্বল এবং মেশকাতের 61 নম্বর হাদিস, এই জুলুমের ক্ষমা নাই। এবং তিরমিজি মেশকাত 2336 মানে 2336 নম্বর হাদিস, এই জুলুমের ক্ষমা নাই। মুসনাদ আহমদ বিন হাম্বল 16763 নম্বর হাদিস, এই জুলুমের ক্ষমা নাই। মুসনাদ আহমদ বিন হাম্বল 16771 নম্বর হাদিস, এই জুলুমের ক্ষমা নাই। এবং তিরমিজি মেশকাত ইবনে মাজা 4595 নম্বর হাদিস, এই জুলুমের ক্ষমা নাই। তাহলে আমরা বললাম জুলুম তিন ধরনের, ব্যক্তি নিজের উপর জুলুম করলে ক্ষমা আছে, ব্যক্তি যদি শিরিক করে ক্ষমা নাই। আরেকটা জুলুম আছে, সুবহানাল্লাহ, শিরিক যদি কেউ করে তওবা করলে আল্লাহ তাকে ক্ষমা করবেন। তওবাতুন নাসুহা কেউ যদি করে আল্লাহ তাকে ক্ষমা করবেন, যার প্রমাণ কোরআন কারীম 18 নম্বর পারা 12 নম্বর পৃষ্ঠা এবং 28 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠা এবং 24 নম্বর পারা 3 নম্বর পৃষ্ঠা। এখানে বলছে যে শিরিক করেও কেউ যদি সুস্থ অবস্থায় তওবাতুন নাসুহা করে কালিমা পড়ে আল্লাহ তাকে ক্ষমা করবেন। শিরিকের পাপ আল্লাহ তওবার মাধ্যমে ক্ষমা করবেন। কিন্তু পৃথিবীতে এমন একটা পাপ আছে যেটা তওবা করলেও আল্লাহ ক্ষমা করবেন না। এমন একটা জুলুম আছে যেই জুলুমটা আল্লাহ তওবা করলে ক্ষমা করবেন না। সেটা কি? বান্দার হক নষ্ট করা, বান্দার উপর জুলুম করা। আল্লাহর কাছে হাজারবার ক্ষমা চাইলেও কাবা ঘরের নিচে শুয়ে শুয়ে 1000 রাকাত তাহাজ্জুদের সালাত তারাবি ইত্যাদি পড়ে ক্ষমা চাইতে চাইতে চোখ যদি অন্ধ হয়ে যায়, কিন্তু বান্দা যদি ক্ষমা না করে আল্লাহ ক্ষমা করবেন না। এটা হলো 3 নম্বর জুলুম, জুলমুন লা ইউতরাক, যেই জুলুমের ছাড় নাই। বলবেন দলিল, দলিল নেন কোরআন কারীম পারা নাম্বার 25 পৃষ্ঠা নাম্বার 6 লাইন নাম্বার 13 সূরা শুরা আয়াত নাম্বার 42। আল্লাহ বলছেন,
إنما السبيل على الذين يظلمون الناس ويبغون في الأرض بغير الحق।
ইয়াসলিমুন নাস, তারা মানুষের উপর জুলুম করে, ওয়ায়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক, এবং পৃথিবীতে অন্যায় করে। এই যে জুলুম, বান্দার উপর জুলুম করা, মানুষের উপর জুলুম করা, 3 নম্বর এই জুলুম, এই জুলুম আল্লাহ কখনো কোনোদিন আল্লাহ ক্ষমা করবেন না।